মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট ইউকের উদ্যোগে হৃদয় ৭১ শীর্ষক একটি আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠানটি আয়োজিত হয়। সমবেত কণ্ঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আলোচনা সভার সূচনা করা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খলিল কাজী ওবি। যৌথভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মজিবুর রহমান জসিম এবং ডক্টর আজিজুল আম্বিয়া। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আলহাজ জালাল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান। এছাড়াও বক্তব্য রাখেন ডক্টর কাজী মোখলিসুর রহমান মুকুল, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, টাওয়ার হ্যামলেটসের সাবেক স্পিকার আহবাব হোসেন সহ আরও অনেকে। বক্তারা মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখার আহ্বান জানান।
বঙ্গবন্ধু শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি মনে প্রাণে একজন সংস্কৃতি সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন এবং বঙ্গবন্ধুর এই বৈশিষ্ট্যকে তুলে ধরা জন্যে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কাজ করে যাচ্ছে। তাছাড়া বঙ্গবন্ধুর যে আদর্শ এবং সংগ্রাম, সেই সংগ্রামের সাথে সাংস্কৃতিক আন্দোলন একটা বিশেষ বৈশিষ্ট্য নিয়ে চলেছে এবং সেই সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমেও আমরা বঙ্গবন্ধুর রাজনীতি এবং সমাজ পরিবর্তনের রাজনীতিকে অগ্রসর করার প্রত্যয় আজকে এই অনুষ্ঠান।
বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট আমরা বিশ্বাস করি দল যার যার, বঙ্গবন্ধু সবার, আর সেই লক্ষ্যেই আমরা কাজ করি। আজকে আমরা যে দেখছি বাংলাদেশের যে অবস্থা, বঙ্গবন্ধুকে সবাই দলীয়করণ করার চেষ্টা করতেছে। বঙ্গবন্ধু বাংলা, বঙ্গবন্ধু জাতির পিতা, বঙ্গবন্ধু শতাব্দীর মহানায়ক। আমি একবারও কিন্তু তার নাম এখানে বলি নাই, আমি বলেছি জাতির পিতা এবং শতাব্দীর মহানায়ক বঙ্গবন্ধু। যারা বুঝার তারা জানে আমি কার কথা বলছি। সে হলো আমাদের জাতির পিতা, আর তাকে আমরা সার্বজনীনভাবে দলমত নির্বিশেষে আমরা সবাই এক বাক্যে স্বীকার করে নেব আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেটাই আমাদের মূল লক্ষ্য।
বাংলাদেশের ৫২তম বিজয় দিবস স্মরণে আমরা আমাদের এই অনুষ্ঠানটা লন্ডনে আয়োজন করেছি এবং আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন তাদের সবাইকে আমি স্বাগত জানাই এবং বিজয় দিবসের শুভেচ্ছা আপনাদেরকে জ্ঞাপন করি। আমরা মনে করি যে বঙ্গবন্ধু ডাকে যারা আমরা মুক্তিযোদ্ধারা সবাই তার ৭ই মার্চের ভাষণ শোনার পরেই আমরা তার ডাকেই সাড়া দেই এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। ৯ মাস যুদ্ধের পরে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, যে বিজয় আমরা করেছিলাম, সেই বিজয়ের মাস এটি। সুতরাং এই বিজয় দিবসে আমরা বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যারা ৩০ লক্ষ জনতা যারা শহীদ হয়েছেন এবং 2 লক্ষেরও উপরে মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদের আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি সেই সব মুক্তিযোদ্ধাদের যারা আমাদের ৭১ সনে দেশকে স্বাধীন করবার জন্য তাদের জীবন উৎসর্গ করেছিলেন।